ফ্রেন্ডস, আজকে আবার নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো মধ্য প্রাচ্যের দেশ ইরান। তার ইংরেজি হলো the Middle East country Iran. এই দেশে হয়তো যুদ্ধ চলছে, কিন্তু আমরা যুদ্ধ নিয়ে কোনো মন্তব্য করব না, কোনো কিছু আলোচনা করব না। শুধু এই গল্পটির বাংলা থেকে ট্রান্সলেশন করব ইংরেজিতে এবং এই ইংরেজি লাইনগুলো ভেঙে ভেঙে আলোচনা করব। একমাত্র উদ্দেশ্য ইংরেজি শিখতে। চলুন শুরু করা যাক আজকে গল্পটি। ইরান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ। Iran is an important country in the Middle East, যার প্রাচীন নাম পারস্য, whose ancient name was Persia. এর রাজধানী Tehran. Its capital is Tehran. এবং অ্যান্ড সরকার ব্যবস্থা ইসলামিক প্রজাতন্ত্র। Its system of government is an Islamic republic. ইরানের প্রধান ভাষা ফার্সি। The main language of Iran is Farsi. And এবং অধিকাংশ মানুষ শিয়া মুসলিম। The majority of its people are Shia Muslims. দেশটি তেল ও গ্যাস সম্পদের জন্য বিখ্যাত। The country is famous for its oil and gas resources. দেশটি বিখ্যাত, the country is famous তেল ও গ্যাস সম্পদের জন্য, for its oil and gas resources. Iran বহু প্রাচীন সভ্যতার কেন্দ্র। Iran is a center of many ancient civilizations, যেমন সাচ এজ পার্সেপোলিস, যা পার্সিয়ান সাম্রাজ্যের নিদর্শন, such as Persepolis, which is a symbol of the Persian Empire. এখানকার সংস্কৃতি, ইটস কালচার, সাহিত্য, লিটারেচার ও স্থাপত্য অ্যান্ড আর্কিটেকচার বিশ্ববিখ্যাত, আর ওয়ার্ল্ড রিনাউন্ড। ভৌগোলিকভাবে, জিওগ্রাফিক্যালি, ইরান কাস্পিয়ান সাগর থেকে পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত।
Iran extends from the Caspian Sea to the Persian Gulf. এর জলবায়ু, it's climate O and প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল সিনারি অত্যন্ত বৈচিত্র্যময় are very diverse. পর্বত, মরুভূমি ও সবুজ উপত্যকার সংমিশ্রণ, a mix of mountains, deserts and green valleys. আন্তর্জাতিক রাজনীতিতে ইরানের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। Iran's role in international politics is particularly significant. আন্তর্জাতিক রাজনীতিতে, ইন ইন্টারন্যাশনাল পলিটিক্স, ইরানের ভূমিকা, ইরানস রোল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, is particularly significant. তো আজকে এই গল্পটি আমি রিড করলাম, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching, bye bye.